আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদের প্রতি আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আপনাদেরকে যেই দেশনাটি করব, এই দেশনাটি ভগবান বুদ্ধ জেতবন বিহারে অবস্থান করার সময় মল্ল দেশের একজন উপাসক রোজ মল্লকে উপলক্ষ করে এই দেশনাটি দিয়েছিলেন। বুদ্ধের প্রধান সেবক আনন্দ ভান্তে ছিল ওই মল্ল দেশের যে উপাসক রোজ মল্ল, ওনার খুব বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড। আপনারা যে বর্তমানে বেস্ট ফ্রেন্ড বলেন, এরকম আর কি, খুব বন্ধুত্ব ছিল, আন্তরিকতা ছিল। ভান্তে যখন গৃহী থাকতে ছিলেন এবং প্রব্রজিত হওয়ার পরেও ওনার সাথে খুব আন্তরিকতা ছিল। তো একদিন আনন্দ ভান্তেকে ফাং করলেন তাদের বাড়িতে। বলছেন, "ভান্তে, আপনি যদি আমাদের বাড়িতে একটু ফাঙে আসেন, খুব ভালো হয়।" বুদ্ধকে আনন্দ ভান্তে গিয়ে বললেন, "ভান্তে ভগবান, আমার বন্ধু মল্লদেশের একজন উপাসক, উনি রোজ মল্ল, উনি আমাকে ফাং করেছেন, আমি একটু ওনার বাড়িতে যাওয়ার জন্য অনুমতি চাচ্ছি আপনার কাছ থেকে।" যেহেতু ভান্তে সেবক ছিল, বুদ্ধের অনুমতি নিয়ে এদিকে সেদিকে যেতে হয়। তো ভগবান বুদ্ধ বলেন, "আচ্ছা ঠিক আছে আনন্দ, যাও, সমস্যা নাই।" তারপর আনন্দ ভান্তে চলে গেল ওদের বাড়িতে ফাঙের মধ্যে, মল্ল দেশের মধ্যে। ওখানে গিয়ে উনি বন্ধু যিনি উপাসক রোজ মল্ল, উনি সুন্দর করে স্বাগতম জানিয়ে ভান্তেকে আসন টাসন দিলেন, সুন্দর করে বসালেন, তারপরে পানি টানি দিয়ে খাবার দাবার দিলেন। তো উন্নত মানের খাবার দাবার দান করে, পরিবেশন করে খেয়ে দেয়ে যখন উঠলেন, তখন তারা দুজনেই বিভিন্ন সুখ দুঃখের আলাপ করতে লাগলেন, অতীতের, বর্তমানের, কে কীভাবে আছে, কে কীভাবে করতেছে। তো এরকম আলাপ করতে করতে ওনার প্রতি একটা আন্তরিকতা উৎপন্ন হলো আনন্দ ভান্তের প্রতি। বলছে, "আমরা কত সুখে আছি, আরে আমার বন্ধু আনন্দ ভান্তের কত দুঃখে আছে, ওই যে নিয়ে মানুষের দরজা দরজা ভিক্ষা করে, ভিক্ষা করে খায়, হায় রে হায়।" বলছে, "না, আমার বন্ধুকে আমার মতো সুখ দিতে হবে।" এই চিন্তা করে ও তখন আনন্দ ভান্তেকে বললেন, "ভান্তে, আপনারা কত দুঃখ পাচ্ছেন, এই আপনি প্রব্রজ্যা নিয়ে কত দুঃখে আছেন। মানুষের ঘরে ঘরে পিণ্ডচারণ করে খেতে হয়, রোদ নাই, বৃষ্টি নাই, শীত নাই, কত তাড়াতাড়ি উঠে যেতে হয়, মানুষের ঘরে ঘরে যেতে হয়, যা দে তা আনতে হয়, খেতে হয়। এগুলো কোনো ভালো কিছু খেতে চাইলে অনেক সমস্যা। তো এরকম অনেক কষ্ট। মানুষেরা দিলে খেতে পান, না দিলে খেতে পান না, কত দুঃখ পান। আমরা দেখুন তো কত সুখে আছি। আমাদের ঘরে ঘর বাড়ি আছে, বিশাল বাড়ি, তারপরে যা খেতে ইচ্ছা করে তাই খেতে পারি, কর্মচারী আছে, স্ত্রী পুত্র আছে, কত আনন্দ এনজয় করতেছি, কত সংসারে সুখেই আছি। আর আপনি বেচারা কত দুঃখ, রোগ শোক হলে কেউ সেবা করার মতো নেই। আমরা তো রোগ শোক হলেও আমাদের ছেলে মেয়ে বউয়েরা কত আদর যত্ন করে সেবা করে, কত কিছু দিয়ে আমাদের মন তুষ্টি করে। আপনাদের তো এরকমও কেউ নেই। কিভাবে কষ্টে জীবন যাপন করতেছেন দেখুন তো। ভান্তে আসুন, আপনি গৃহী হয়ে যান, তারপরে আমার সম্পত্তি যা আছে, স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, ঘর বাড়ি ভিটা জমি, তারপরে গরু ঘোড়া হাতি যা কিছু আছে সব কিছু দুভাগ করব, এক ভাগ আপনাকে দেব, আর এক ভাগ আমি রাখবো। তা আপনিও এসে বিয়ে শাদী করে সংসারে করে সুখে শান্তিতে আমার সাথে একসাথে আমরা থাকবো, একসাথে ঘোরাফেরা করবো, একসাথেই খাবার দাবার খাবো, এনজয় করবো, ফুর্তি করবো, সংসার জীবনে ভোগ সুখে জীবনযাপন করব। তখন আনন্দ ভান্তে এই কথা শুনে খুব দুঃখিত হলেন যে কি বলে, আমাকে ফাং করে এনে এই কথা বলার জন্য পেয়েছে নাকি উনি, এরকম করে একটু দুঃখিত হলেন। তখন আনন্দ ভান্তে বললেন, বলছে, উপাসক বন্ধু, আপনি যে কথা বলতেছেন এই কথা আমার জন্য কোনোদিন সম্ভব না, আমি পারবো না এটা। বলছে, কেন? আমি জানি সংসারের সুখ কি দুঃখ কি, কী রকম, কে কীভাবে ভোগবিলাস নিয়ে সুখে আছে, আর এর ভবিষ্যৎ ফল কি, সেই সম্পর্কে আমি জানি। আমি বুদ্ধের একজন প্রধান সেবক, বুদ্ধের কাছ থেকে আমি অনেক দেশনা শুনেছি, অনেক জ্ঞান উৎপন্ন হয়েছে আমার। তো তুমি শত বললেও বন্ধু, আপনি যদি আমাকে বলেনও, এত প্রশংসা করেন, আপনার সম্পত্তি সবগুলো দিয়ে দেন, কোনোদিন আমি গৃহী হব না, আমি সংসার জীবনে ফিরে যাব না, আমার দরকার নাই এরকম কামভোগ সুখ নিয়ে জীবন অতিবাহিত করার, আমার প্রয়োজন নাই। আমি এগুলোর দোষ জানি, এগুলো যে কত ক্ষতিকারক সেটা আমি জানি, জন্ম জন্মান্তর এগুলোর কী লাভ ক্ষতি সেটাও আমি জানি, সুতরাং আমার দ্বারা সম্ভব না। তো এই কথা বলে আনন্দ ভান্তে বিদায় নিয়ে চলে গেলেন। তারপরে বুদ্ধের সাথে যখন দেখা করতে গেলেন, বুদ্ধ বললেন, হে আনন্দ, কেমন দেখা পেয়েছিলে? তোমার বন্ধুর সাথে দেখা হয়েছিল? বলছে, হ্যাঁ ভান্তে, দেখা হয়েছে। তো কি বলেছে উনি? কোনো আলাপ সালাপ করেছে? বলছে, ভান্তে বলিয়েন না, বলিয়েন না, মূর্খ মূর্খ এগুলো সব, মানে আলতু ফালতু কথা বলতেছে। বলছে, কি বলছে? ভান্তে ভগবান, কি রকম মানুষ, আমাকে ফাং করে নিয়ে উনি আমাকে, ঠিক আছে, সংসার দান করলো, আমাকে বলতেছে গৃহী হওয়ার জন্য, সংসারী হয়ে ওনার সম্পত্তি দুভাগ করে দেবে, এগুলা যাতে দুজনে মিলেমিশে আনন্দ এনজয় করে জীবন কাটানোর জন্য। এখন নাকি আমরা এখানে দুঃখে আছি, ওনারা কত সুখে আছেন স্ত্রী পুত্র নিয়ে সংসারের মধ্যে ভোগ বিলাস নিয়ে। আমিও গৃহী হব, ওনার সম্পত্তি আমাকে এক ভাগ দেবে, দুজনে একসাথে মিলেমিশে থাকবো, সংসার করব। তো তুমি কি বলেছ আনন্দ? ভান্তে ভগবান, আমি কত দেশনা আপনার কাছ থেকে শুনেছি, এই সংসার জীবনের এই কামনা বাসনা ভোগের কত দুঃখদায়ক পরিণতি ভোগ করতে হয় সেটা আমি বুঝতে পেরেছি, সেজন্য আমি ওগুলোর মধ্যে নাই। তার কথা শুনে আমি রাজি হইনি। তা আমি তাকে সংসারের দোষ দেখিয়ে, এই কামনা বাসনা ভোগের দোষ দেখিয়ে আমি বিদায় নিয়ে চলে এসেছি এখানে। তখন বুদ্ধ বললেন, আনন্দ, ওই তোমার বন্ধু রোজ মল্ল উপাসক শুধু এই জন্মে নয়, তার যে স্বভাব সেটা এই জন্মের নয়, আগের জন্মেও সে এরকম স্বভাবের ছিল। তো তার স্বভাবটা এখনও রয়ে গেছে, আগের জন্মেও সে এভাবে এই স্বভাবের ছিল। তখন আনন্দ ভান্তে বললেন, ভান্তে ভগবান, সেটা কখন আবার কাকে করতে চেয়েছিল? এখন তো আমাকে করতে চাচ্ছে সেটা আমি বুঝতেছি, তো আগের জন্মে কাকে করতে চেয়েছিল, কীভাবে করেছিল একটু যদি বলতেন, আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে। তখন বুদ্ধ বললেন, হে আনন্দ, শুনো, সুদূর অতীত জন্মে বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব এক গৃহী পরিবারে জন্মগ্রহণ করেছিল। ওখানে যেহেতু জন্ম জন্মান্তরের সংস্কার আছে তার, তাই যখন পরিণত বয়স হলো তার সংসারের প্রতি বিরাগ উৎপন্ন হলো। বিরাগ উৎপন্ন হয়ে সংসার ত্যাগ করে সে হিমালয়ে চলে গেল। ওখানে ঋষি প্রব্রজ্যা গ্রহণ করে ফল মূল খেয়ে জীবন অতিবাহিত করতে লাগলেন। ধ্যান সাধনা করে ওখানেই থাকতে লাগলেন। তো তখন ওর নাম হয়েছিল বৎসনক। ওই বৎসনক ঋষি ওখানে থাকতে থাকতে তাদের একটা অভাব হয়, অম্ল ও লবণ এই দুইটা জিনিসের অভাব হয়। সে কারণে ঋষিরা মাঝে মধ্যে গ্রাম অঞ্চলে আসেন, লোকালয়ে আসেন, কতদিন থেকে আবার চলে যান। তো তখন ও এসেছিল গ্রাম অঞ্চলে।
গ্রাম অঞ্চলে এসে বারাণসী রাজ্যে পিণ্ডচারণ করতে লাগলেন। তো করতে করতে যখন রাস্তা দিয়ে পিণ্ডচারণ করতেছে, ও বারাণসী শ্রেষ্ঠী তখন ওকে দেখে, ওর চালচলন স্বভাব চরিত্র দেখে খুবই শ্রদ্ধান্বিত হলেন। বলছে, "ও কি সুন্দর হাঁটা চলা, কি সুন্দর চোখ সংযত, কত সুন্দর স্বভাব চরিত্র ওর, দেখলে মনে মানে ওর প্রতি একটা আলাদা শ্রদ্ধা জাগ্রত হয়।" তো উপাসক উপাসিকা, আপনাদের হয় না, কোনো ভান্তে যদি কথা বলা, চলাফেরা সংযত সুন্দর দেখেন, আপনাদেরও শ্রদ্ধা উৎপন্ন হয়, তাই না? ওরকম আর কি। তো ওইরকম ওই বারাণসীর শ্রেষ্ঠীও ওনাকে দেখে যেহেতু শ্রদ্ধান্বিত হয়েছে, ওনাকে ডেকে এনে বাড়িতে পিণ্ডচারণ দিয়েছে। তারপরে ভান্তে বলেছে, "প্রভু বসুন, আপনাকে আমরা ভালো করে চোয়াং খাবো, একটু ধর্মদেশনা শুনবো।" তো ওই বচ্চনক ঋষি বোধিসত্ত্ব উনি রাজি হলেন, বলছে, "ঠিক আছে।" তো ওনাকে ভালো করে সোয়াং টোয়াং দেওয়ার পরে, পিণ্ডচারণ দেওয়ার পরে খাওয়া দাওয়াই এর ধর্মদেশনা শুনলেন। ধর্মদেশনা শুনে অনেক প্রসন্ন হলেন, অনেক শ্রদ্ধা উৎপন্ন হলো। বলছে, "প্রভু, আপনি কোথায় থাকবেন? কোথায় থাকতেছেন এখন?" তো বললেন, "আমি রাজ উদ্যানেই অবস্থান করব বলে মনস্থির করেছি, আমি হিমালয় থেকে এসেছি।" বলছে, "প্রভু, আপনি দয়া করে আমাদের পুণ্য অর্জনের জন্য ওখানে অবস্থান করুন। যা কিছু সেবার জন্য লাগে, যা কিছু প্রয়োজন, কুটির লাগুক, আপনার কাপড় চোপড় লাগুক, খাওয়া দাওয়া লাগুক, ওষুধপত্র লাগুক, সব কিছু আমরা আপনার সেবা করব। আপনাকে আশ্রয় করে একটু পুণ্য কাজ করতে পারবো।" দেখুন শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, একজন ঋষিকে পেয়ে ওনারা কত শ্রদ্ধা করতেছে, আর আপনারা ভান্তেরা আছে, তবুও বলছে অবহেলার পাত্র, খুব অবহেলিতভাবে জীবনযাপন করে অনেক ভান্তে। তারা শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করতে চাইলেও অনেক বাধা বিঘ্নের কারণে করতে পারে না, অনেক কষ্ট বর্তমানে। দায়ক দায়িকারা অসচেতন বিধায় শীলবান হয়ে থাকা খুব টাফ হয়ে গেছে। তো কি আর করবে, এখন যারা করতেছে হয়তো তাদের পারামি একটু কম ছিল, যার কারণে এরকম পরিবেশে জন্ম হয়ে এরকম দায়ক দায়িকা সাক্ষাৎ পেয়ে দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। যা হোক, ওই উপাসক তখন ঋষির সাথে এই উদ্যানে গিয়ে, একটা পার্কের মতো জায়গা আর কি, ওখানে গিয়ে সংক্রমণশালা, তারপরে থাকার জন্য ঘর, কি কি প্রয়োজনীয় দ্রব্য লাগে সব কিছু দান করে পরিপূর্ণ করে দিয়ে বলছে, "প্রভু, আপনি থাকুন, ধ্যান সমাধি করুন, আর আমাদের বাড়িতে সবসময় পিণ্ডচারণ আসবেন, আমাদের বাড়িতে সোয়াং টোয়াং খেয়ে আমাদেরকে একটু ধর্ম উপদেশ দিবেন।" বলছে, "ঠিক আছে উপাসক, মঙ্গল হোক," বলে বিদায় দিলেন। তারপরে প্রায় সময় ওই বোধিসত্ত্ব বচ্চনক ঋষি ওনার কাছে যেতেন, ও উপাসক বারাণসী শ্রেষ্ঠীর কাছে। তো গিয়ে ওনাদেরকে ধর্মদেশনা দিতেন, পিণ্ডচারণ করতেন, মাঝে মাঝে বসে ধর্মদেশনা দিয়ে আবার চলে আসতেন। এরকম করতে করতে তাদের প্রতি একটা আন্তরিকতা উৎপন্ন হলো।
ওই ঋষির প্রতি এমন শ্রদ্ধা উৎপন্ন হলো এবং একটা আন্তরিকতা বেশি উৎপন্ন হয়ে গেল, পারিবারিক বন্ধনের মতো হয়ে গেল। তো একদিন ঋষি ওখানে গিয়ে সোয়াইন খেয়ে বসেছেন, বিভিন্ন ধর্মীয় আলাপ করতেছেন। ওখানে বিভিন্ন আলাপ করতে করতে ওই উপাসক শ্রেষ্ঠী ভাবতেছেন, বলছে, ইস, আমার প্রভু ঋষি কত কষ্ট পাচ্ছে, ঋষি জীবন যাপন করে, একা একা ওখানে থাকে, কোনো রাত কেউ থাকে না, তারপরে ওখানে কষ্ট করে, কোনো উন্নত মানের কোনো কিছু নয়, জায়গাটা একা একি জঙ্গলের মধ্যে। আমরা কত আলিশান জীবনে আছি, স্ত্রী পুত্র আছে, কত সুখের জীবন। ইস, আমার প্রভুকে কষ্ট করতে হচ্ছে অনেক, হেঁটে হেঁটে আসা যাওয়া করতে হচ্ছে, পরের বাড়িতে ভিক্ষা করে খেতে হচ্ছে, না, অনেক কষ্ট পাচ্ছে। ওনাকে আমার বাড়িতে সম্পত্তির ভাগ দিয়ে নিয়ে আসবো। এরকম চিন্তা করে ওনার কষ্ট অনুভব করে ওনাকে বললেন, বলছে, প্রভু, একটা কথা বলতে চাই। বলছে, বলুন না উপাসক। বলছে, প্রভু ঋষি মহোদয়, আপনার তো অনেক কষ্ট হচ্ছে, এই প্রব্রজিত জীবন মানে অনেক কষ্টের জীবন। তারপর আবার এরপর আপনি হিমালয়ে চলে যাবেন, ওখানে যে কষ্ট, একজন একা একা পড়ে থাকতে হয়, অসুখ বিসুখ হলে দেখার কোনো নাই। আমাদের তো অসুখ বিসুখ হলে আমাদের স্ত্রীরা পুত্রেরা সেবা যত্ন করে, আপনার তো স্ত্রী পুত্র নাই, একা একা অনেক কষ্ট করতে হচ্ছে, কিছু নাই। বলছে, তারপরে খুঁজে খুঁজে ফল ফ্রুট খুঁজে খুঁজে খেতে হয়, পানি আনতে হয়, এই ঘর বাড়ি কুটির পরিষ্কার করতে হয়, কত কষ্ট না প্রব্রজিত জীবন। আপনি একটা কাজ করুন প্রভু, আপনি গৃহী হয়ে যান, আপনার এত আর কষ্ট করতে হবে না। আপনার কষ্ট দেখলে আমার মনে কেমন কেমন লাগে, আমরা এত সুখে আছি, আপনারা এত কষ্ট পাচ্ছেন। আপনি গৃহী হয়ে যান, আপনাকে আমার সম্পত্তির সমস্ত কিছু ভাগ করে এক ভাগ আপনাকে দিয়ে দেব, আমরা সুখে এখানে থাকব। তখন ওই ঋষি মহোদয় বললেন, বলছে, উপাসক, আমি জানি সংসার জীবনের অসারতা কি। আমারও ছিল সংসার জীবনে থাকতে অনেক কিছু ছিল, কিন্তু ওগুলো ত্যাগ করে আমি প্রব্রজিত হয়ে ওখানে সুখেই আছি। আমার বন্ধনহীন জীবন, কারো কোনো চাহিদা পূরণ করতে হয় না, আমি পেলে পেলাম, না পেলে না পেলাম, নিজের মনকে নিজে সন্তুষ্ট করে শীল সমাধি অনুশীলন করতেছি। তখন বোধিসত্ত্ব বচ্চনক ঋষি শ্রেষ্ঠীকে সংসার জীবনের কীরকম জীবনযাপন করতে হয়, কিভাবে থাকতে হয়, এটা দেখাতে গিয়ে বললেন, নিয়ত উদ্বিগ্ন চিত্ত সম্পত্তি রক্ষার তরে, অর্থ উপার্জন হেতু মিথ্যা আচরণ করে। স্বার্থে অন্ধ হয়ে করে অপরের উৎপীড়ন, গৃহীর স্বভাব এই দেখি আমি অনুক্ষণ। এরকম পাপে রত গৃহী যত এই ভব সংসারে, হেন দোষাকর গৃহী সংসারে কে বল পশিবে তবে। এ কথা বলে বোধিসত্ত্ব বচ্চনক ঋষি তাকে সংসারের অসারতা বুঝিয়ে দিলেন, কীভাবে জীবনযাপন করতে হয়, কত কিছু করতে হয় সংসার জীবনে থাকতে গেলে, সে কথা বুঝিয়ে দিলেন। তারপর বোধিসত্ত্ব তাকে বললেন, আপনি যতই বলুন আমি কোনোদিন গৃহী হব না। গৃহীর অবস্থা আমি প্রত্যক্ষভাবে দেখেছি এবং জানি। আমাদের প্রব্রজ্যা জীবন উন্মুক্ত আকাশ তুল্য, খোলা আকাশ, যেখানে খুশি সেখানে যেতে পারে। সুতরাং আমি কোনোদিন গৃহী হব না। আপনি লোভ দেখিয়ে আমাকে কোনোদিন গৃহী বানাতে পারবেন না, সংসার জীবনে আকর্ষণ করতে পারবেন না। সুতরাং আপনি ভালো থাকুন, আমি আমার পথে আমি চললাম। এরকম উপদেশ দিয়ে বচ্চনক ঋষি আবার চলে গেলেন। তখন ভগবান বুদ্ধ বললেন আনন্দকে, হ্যাঁ আনন্দ, দেখেছ, ওই গত জন্মেও এই তোমার বন্ধু রোসমল্ল উপাসক অন্য প্রব্রজিতকে গৃহী বানাতে চেয়েছিল। এই জন্ম যেমন তোমাকে বানাতে চেয়েছে, গৃহী সংসারে টানতে চেয়েছে, সংসারী করতে চেয়েছে, আগের জন্মেও সে ওই বচ্চনক ঋষিকে সংসারী করতে চেয়েছিল। ওই জন্মে ওই যে রোসমল্ল উপাসক ছিল ওই বারাণসী শ্রেষ্ঠী, আর আমি ছিলাম তখন ওই বচ্চনক প্রব্রজিত ঋষি। তখন আনন্দকে বলে, আনন্দ দেখেছ, এরকমই যারা আসক্ত পরায়ণ তারা সংসারের মধ্যে সুখ দেখে, গৃহী কামনা বাসনা ভোগের মধ্যে সুখ দেখে, আর যারা বিরাগী পারামি সম্পন্ন তারা বিরাগের মধ্যে সুখ দেখে। সুতরাং তুমি যখন বুঝতে পেরেছ, তোমার জ্ঞান আরও পরিপক্ক হোক, তুমি ভবিষ্যতে আরও সংযত হয়ে জীবন যাপন করবে, সেটাই আমি কামনা করছি।